লাউয়ের মাচায় ঝুলে আছে অসংখ্য মিষ্টি কুমড়া আর দেশি লাউ। এখান থেকে আমরা কিনলাম একটি দেশি লাউ আর একটি মিষ্টি কুমড়া। Hello viewers, welcome back to my channel rural and personal ব্লগসের নতুন আরেকটি ব্লগসে আপনাদের স্বাগতম। আজকে আমরা সবজি ক্রয়ের জন্য চলে এসেছি একদম মাচাতে। মাচা থেকে দেখুন, এই যে আমাদের জন্য এই মিষ্টি কুমড়াটি কাটা হচ্ছে। এই মিষ্টি কুমড়াটি আমরা কিনলাম সত্তর টাকা দিয়ে। আর এই যে লাউটি দেখতে পাচ্ছেন, দেশি লাউ, এই লাউটি কিনলাম আমরা মাত্র চল্লিশ টাকা দিয়ে। মিষ্টি কুমড়া কিন্তু আপনারা বাজার থেকে কেনেন, এগুলো কিন্তু বিক্রি হয় কেজি দরে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হয়। কিন্তু আমরা এই তিন কেজির মিষ্টি লাউটি কিনলাম মাত্র সত্তর টাকা দিয়ে। আর এই যে দেশি লাউটি দেখতে পাচ্ছেন, এই দেশি লাউটি আমরা কিনলাম মাত্র চল্লিশ টাকা দিয়ে। এটা যদি বাজার থেকে কিনতে যাওয়া যায় তাহলে কিন্তু কিনতে হবে সত্তর থেকে আশি টাকা। সহজেই কিন্তু আমরা একদম মাচা থেকে এসে একবারে অনেক লাভে কিন্তু এই লাউগুলো সংগ্রহ করলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটিগুলো কিন্তু ধরিয়ে দিবেন।